সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া সরাইল করাতকান্দি উপজেলায়। তো আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ইদানিং খুবই আলোচনায়, আপনারা অবশ্যই এই দুজনকে আপনারা চিনতে পেরেছেন এবং কি আপনারা এই দুজনকে নিয়েই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা হচ্ছে। এই বোনটি মূলত টিকটক করে ভাইটির সঙ্গে পালিয়ে আসছে, তো এমনটি অভিযোগ করেছে এই বোনের সাবেক হাজবেন্ড। তো আমরা তাদের দুজনের সঙ্গে আজ একটু কথা বলবো, কথা বলে আপনাদের কাছে মূল ঘটনাগুলো তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আমাদের সঙ্গে থাকুন। প্রথমে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, কি নাম আপনার?
তামান্না আক্তার।
একটু জোরে কথা বলবেন। তামান্না আক্তার।
হ্যাঁ,
আচ্ছা, তো তামান্না আক্তার বোন, আপনি এই মুহূর্তে কেমন আছেন আগে সেটা বলুন।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আচ্ছা বোন, আপনাকে নিয়ে ইদানিং সোশ্যাল মিডিয়া ব্যাপক তোলপাড়। বিষয় হচ্ছে আপনি টিকটকের মাধ্যমে আপনার একটি সংসার ভেঙে আপনি ভাইটির সঙ্গে চলে আসছেন। টিকটক যেটিকে বলে, টিকটকের মাধ্যমে পরিচয় আপনাদের, এমনটি আমরা সোশ্যাল মিডিয়ায় জানতে পেরেছি এবং দেখতে পেরেছি। আসলে ঘটনা কতটুকু সত্য বা কি হয়েছে আপনি একটু বলবেন আমাদেরকে?
না না, সবাই বলতেছে টিকটকের মধ্যে থেকে আমাদের পরিচিত, এটা ঠিক না, কিন্তু আমাদের পরিচিত এক বছর আগে থেকে। টিকটক তো আমরা এদানিং করছি।
মানে আপনাদের পরিচয় এক বছর আগে থেকে?
হ্যাঁ।
আচ্ছা, এক বছর আগে থেকে কিভাবে পরিচয়, কি হয়েছে একটু বলুন।
কিভাবে পরিচয়, আমি ও সিলেট গেছে, যাওয়ার পর আমাদের দেখা সাক্ষাৎ হয়, হওয়ার পর এ সময় থেকে আমাদের পরিচয়। কিন্তু টিকটক তো আমি প্রায় 3-4 মাস আগে থেকে করতেছি।
টিকটক 3-4 মাস আগে থেকে করতেছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো ভাই, এই যে ঘটনাটা আপা বললো, আপনাদের পরিচয় হয়েছে অন্যভাবে, টিকটকের মাধ্যমে না, এই ঘটনাটা কতটুকু সত্য?
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা সত্য।
একটু জোরে কথা বলুন, মাইক্রোফোন ওনার কাছে।
হ্যাঁ, এটাই সত্য।
এটাই সত্য। আচ্ছা, আমরা একটু বোনের কাছে। আচ্ছা বোন, আপনার যে আজ যে স্বামীর সঙ্গে আপনার ঘর সংসার করেছেন, যার সঙ্গে আপনার প্রথম বিয়ে এবং দুইটি সন্তান মূলত আলোচনা আসছে, তো তার সঙ্গে আপনার বিবাহ কিভাবে হয়েছে একটু বলবেন আমাদেরকে শুরু থেকে।
হুম। ওর সাথে আমার রিলেশন করে বিয়ে হয়েছে, ওর পর এক বছর গেছে।
তার সঙ্গে আপনার রিলেশনের বিয়ে?
হ্যাঁ।
আচ্ছা, কিভাবে রিলেশন বা কোথায় থাকতো তিনি, আপনি কোথায় থাকতেন, কিভাবে পরিচয়, একটু ডিটেলস আমাদেরকে খুলে বলুন।
আমি বিয়ানীবাজার লেখাপড়া করতাম, তারপর ও হেনে চাকরি করতো।
কি চাকরি করতো সে, একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলুন।
এই তো ছোটখাটো ওই যে এগুলো কি প্রাণ কোম্পানি নাকি কোম্পানির যে চাকরি করতো।
আচ্ছা,
প্রথম প্রথম। তারপর স্কুলে যাওয়া আসা করতাম, এর থেকে ওর সাথে পরিচয় ছিল।
মানে তিনি সেখানে চাকরি করতো, আপনি ওই পথেই স্কুলে আসা যাতায়াত করতেন, সেখান থেকে দেখার মাধ্যমে প্রেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো প্রথমে আপনি তাকে যখন দেখেছেন বা সে আপনাকে দেখেছে, আপনাদের দুজনের মধ্যে প্রথম প্রেমের প্রস্তাব কে দিয়েছে?
ও দিছে।
সে দিয়েছে, আপনি কি সেটা অ্যাকসেপ্ট করেছেন?
প্রথমে অ্যাকসেপ্ট করে নাই, তারপর আস্তে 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 অ্যাকসেপ্ট করছি। করার পর
কতদিন পর অ্যাকসেপ্ট করেছেন?
এই মাসখানেক পর।
মাসখানেক সময় নিয়েছেন, মানে একটু চিন্তা ভাবনা করেছেন তার সঙ্গে সম্পর্ক করা যায় কিনা বা তাকে জীবনসঙ্গী করা যায় কিনা।
হ্যাঁ, এটাই তো আমার জীবনের ভুল, প্রথমে ভুল।
তো এক মাস সময় নিয়ে আপনি তার প্রেমে অবশেষে সাড়া দিয়েছেন এবং তাকে বিয়ে করে জীবন সঙ্গীও বানিয়েছেন, সেটাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো তাহলে এক মাস সময় নিয়ে যে আপনি তাকে জীবনসঙ্গী করলেন এবং তার প্রেমে সাড়া দিয়েছেন, সেই ঘরে দুটি বাচ্চা আছে, দুটি সন্তান আছে, ছেলে না মেয়ে?
দুইটা মেয়ে।
দুইটা মেয়ে, দুইটা মেয়ে সন্তান আছে, আপনিও একটি মেয়ে। তো সেই সংসারটি ভাঙার মূল কারণটা কি ছিল?
মূল কারণ আমাদের বিয়ে হয়েছে, বিয়ের পরে এক বছর পরে থেকে, আগে তো আর জানতাম না ও যে এমন ছিল। তারপর ও প্রতিদিন আমার মারধর করতো, যে কোনো কারণ নিয়ে মারধর করতো। তারপর
কি কারণে মারধর করতো? আপনাদের তো প্রেমে বিয়ে, একে অপরকে পছন্দ করে ভালোবেসে বিয়ে করেছিলেন,
হ্যাঁ হ্যাঁ, এই তো ও আমার বিয়ের পর বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওর মার কথা শুনা, যে কোনো কারণে ওর মার কথা শুনে মারধর করতে হবে। বাদে আমি সহ্য করতে পারি আমি আমার মার কাছে আবার চলে আইছি। আসার পর প্রায় 6-7 মাস আমার মার কাছে ছিলাম। থাকার পর ও আবার নিয়ে গেছে, আমার মার হাতে পা ধরে ও নিয়ে গেছে, নিয়ে যাও কইছে আর জীবনে এগুলো করবো না। তারপর ও এই 6 বছরের ভিতরে অনেকবার আমার মার কাছে 3-4 বার আমি আমার মার কাছে ছিলাম। তারপর আমি অনেকবার ওর ডিভোর্স দেওয়ার কথা ছিল, কিন্তু এই দুটো বাচ্চা দিকে চাইয়ে আমি আর ডিভোর্স দেই নাই। কিন্তু সহ্য করতে করতে না পাইরা আমি শেষ পর্যন্ত এই কাজটা করছি।
মানে তাকে ডিভোর্স দেওয়ার কথা ছিল, এটা কি আপনার পরিবার জানতো?
পরিবার জানতো আমি আমার,
আপনার বাবা মা জানতো?
হ্যাঁ আমার বাবারে অনেকবার বলছে, আমার মারে বলছে, আমার বাবা বলছে দুইটা মাইয়া রাইখা তুই তারপর আমাদের কাছে আসলে তারপর তোরে ডিভোর্স ওরে করায় দিব। তারপর আমিও অনেকবার বলছিলাম, বলার পর হ্যাঁ আবার আমার মা বাবার কাছে হাত পা ধইরা কান্নাকাটি করে আমারে নিয়ে গেছে, কইছে আর এরকম করবো না, এরকম করবো না করবো না, অনেকবারই বলছে। বলার পর হ্যাঁ এরকমই করে।
আচ্ছা, তারপরে?
তারপর আর কি মানুষের সহ্য করতে করতে সহ্যের সীমানা বাইরে গেলে মানুষ এরকম একটা কাজ করতে পারে।
আচ্ছা, আমরা যেমনটি জানতে পেরেছি আপনি তাকে যখন ডিভোর্স দিয়েছেন গোপনে, তো গোপনে আপনি কতদিন আগে তাকে ডিভোর্স দিয়েছেন?
আমি প্রায় 4 মাস আগে ডিভোর্স দিছি।
মানে 4 মাস আগে ডিভোর্সের কাগজ সব রেডি?
হ্যাঁ।
আচ্ছা, 4 মাস আগে ডিভোর্স দিয়েছেন এবং 4 মাস ডিভোর্স দিয়ে কি 4 মাস আপনি ওনার সংসারেই ছিলেন?
না, ওনার সংসারে ছিলাম না, আমি ওর কাছ থেকে আইয়া আমি আমার একজন আত্মীয়র বাড়িতে ছিলাম।
কতদিন ছিলেন সেখানে?
এনে প্রায় তোমার 1-1.5 মাসের মতন ছিলাম।
4 মাস আগে তাকে গোপনে ডিভোর্স দিয়ে আত্মীয়র বাড়িতে ছিলেন 1-1.5 মাস।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
তারপর ওর সাথে চলে আইসে। আসার পরে ও বলছে তুমি কি তোমার স্বামীর ডিভোর্স দিছো? আমি কই হ্যাঁ আমি দিছি আমার স্বামীর ডিভোর্স, কিন্তু কাগজটা ও নেই নাই। বাদে ডিভোর্স দিছি, দেওয়ার পর ওর সাথে ওর আগে বিয়ে হয়েছে, তারপর ওরে এইখানে আইনা তারপর ডিভোর্স দেওয়া হয়েছে।
আচ্ছা, মূলত হচ্ছে বিষয়টা আমি আপনাকে আপনি ক্লিয়ার করবেন। আপনি তাকে যখন ডিভোর্স দিয়েছেন গোপনে, তার আগেই কি ভাইকে আপনি বিয়ে করেছেন না তারপরে ডিভোর্স দেওয়ার পরে?
না না, তারপরে।
ডিভোর্স দেওয়ার পরে তার সঙ্গে আপনার বিয়ে। আচ্ছা, প্রথম সংসারে আপনি যে বিয়েতে ভালোবেসে বিয়ে করেছিলেন, তার সঙ্গে কাবিন হয়েছিল কত টাকা আপনাদের বিয়ে?
1 লাখ টাকা।
1 লাখ টাকার কাবিন হয়েছিল। আচ্ছা, তো আপনি যে দুটি সন্তান রেখে চলে আসলেন, তাকে ডিভোর্স দিলেন, আপনার সন্তানের কথা একটিবার চিন্তা করেছেন? আপনি তো আপনার সুখের কথা বারবার চিন্তা করেছেন, সন্তানের কথা একবারও চিন্তা করেছেন?
আমি আমার ছোট মাইয়াটার আমার কাছে নিয়ে আইছিলাম, কই অত বোঝা নাই, ওরে আমার কাছে নিয়ে যায়, কিন্তু ওর বড় মাইয়া ওর ছাড়া থাকতে পারতো না, এই জন্য ওর বড় মাইয়াটার ওর কাছে দিয়েছিলাম, ছোট মাইয়ারে আমার কাছে নিয়ে আইছিলাম
এখন আপনার দুটি সন্তান কোথায়?
ওর বাবার কাছে।
ওর বাবার কাছে। বড় মেয়ের বয়স কত?
5 বছর, 3 বছর।
ছোট মেয়ের 3 বছর। আমরা তো যতটুকু জানতে পেরেছি বা আমাদের যতটুকু জানা, 7 বছর পর্যন্ত সন্তান মায়ের কাছে থাকার এখতিয়ার আছে। এখন কি আপনি রাখতে চাচ্ছেন না, নাকি না তিনিই দিতে চাচ্ছে না,
আমি চাইছিলাম আমার ওই দিতে চাইছেন, আমার বাচ্চা আমার কাছ থেকে জোর করে নিয়ে গেছে।
বাচ্চা জোর করে নিয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা বোন, এখন আপনার বর্তমান বয়স কত?
19।
19। প্রথম বিয়ে হয়েছে,
প্রথম বিয়ে আমার ক্লাস 6-এ থাকতে বিয়ে হয়েছে।
তখন আপনার বয়স ছিল কত?
16।
16। 16 বছর বয়সে প্রথম বিয়ে এবং দুটি সন্তানের মা, তাই তো?
হ্যাঁ।
19 বছর বয়সে আবার দ্বিতীয় বিয়ে।
হ্যাঁ।
তো আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাইয়া আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন।
মোহাম্মদ মোশাররফ হোসেন। তো মোশাররফ ভাই, আপনি আপনার পরিবারে কে কে আছে একটু যদি আমাদেরকে আগে ক্লিয়ার করতেন।
আমার পরিবারে আমার অলরেডি আমার বাবা নেই, মা আছে, আমার দুটি বোন আছে, আর আমরা চার ভাই আছি।
4 ভাই আছে। ভাই বোনদের মধ্যে সবচেয়ে বড় কে?
সবচেয়ে বড় আমার ভাই,
সবচেয়ে বড় আপনার ভাই। তিনি কি করেন?
তিনি চাকরি করেন।
কোথায়?
হ্যাঁ, ভৈরব থেকে।
ভৈরব থেকে। আচ্ছা, তো ভাইয়া মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনার তো চেহারা অনেক সুন্দর, আপনি স্মার্ট একটি ছেলে। তো আপনি এই বোনটিকে বিয়ে করার আগে আপনার কি কোনো বিয়ে হয়েছে বা আপনি কি কোনো বিয়ে করেছেন কাউকে?
না না, এরকম বর্তমান বয়স এখন 23 বছর চলে।
আপনার এখন বর্তমান বয়স কত? 23 বছর চলে। একটু জোরে কথা বলবেন, মাইক্রোফোন ওনার কাছে।
23 বছর।
23 বছর চলতেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি বিয়ে করেন নাই, অবিবাহিত একটা ছেলে, এই যে দুই বাচ্চার মাকে আপনি বিয়ে করেছেন, এতে এতে আপনার আশেপাশে বা আপনার পরিবার থেকে বা আপনার আশেপাশে যারা আছে পাড়াপড়শি, তারা কি আপনাকে কুটি কথা বা কোনো খারাপ কথা বলেছে কিনা বা বলতেছে কিনা?
না না।
সমাজ কি এটা মেনে নিয়েছে?
হ্যাঁ, মেনে নিয়েছি।
মেনে নিয়েছে। আপনি তো ইচ্ছে করলে এর চাইতে ভালো পরিবারে ভালো একটি মেয়ে বিয়ে করতে পারতেন, আপনি স্মার্ট একটি ছেলে।
চাইলে করতে পারতাম, কিন্তু আমি চাইনি। ওর সাথে রিলেশন হয়েছে, তারপরে ভালো লাগলো, তারপরে আমি নিয়ে
আপনি কি, আচ্ছা, আপনি কি জানতেন এই ওনার দুটি সন্তান আছে?
হ্যাঁ, জানতাম।
জানতেন? জানতেন, জেনে শুনে আপনি ওনাকে বিয়ে করেছেন।
হ্যাঁ।
আচ্ছা, এখন যদি ওনার দুটি সন্তান ওনার কাছে নিয়ে আসে, মানে আপনার এই সংসারে নিয়ে আসে, তাহলে আপনি কি তাদেরকে পিতৃস্নেহে মানুষ করতে ইচ্ছুক আছেন?
হ্যাঁ, আমি ইচ্ছুক আছি।
মানে আপনি কি তাদেরকে পিতৃস্নেহ দিবেন?
হ্যাঁ, দেবো।
আচ্ছা, পরের সন্তানকে আপনি পিতৃস্নেহে আপনার পরিচয়ে মানুষ করতে পারবেন, মানে সেই ইচ্ছা আপনার আছে?
আছে।
আচ্ছা, তো আমরা আজকে ভিডিওটি বেশি বড় করব না, আপনাদের দুজনের মুখ থেকে আমরা একটু সরাসরি শুনতে চাচ্ছি এখন বর্তমানে আপনারা কেমন আছেন বা আপনাদের বিয়ে হয়েছে কিনা, ডকুমেন্ট আছে কিনা?
হ্যাঁ, আমাদের বিয়ে হয়েছে, ডকুমেন্ট আছে।
আচ্ছা, পেপারস আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, একটু দেখাতে পারবেন আমাদেরকে সেই পেপারস গুলো?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, একটু নিয়ে আসেন আপনি। প্রিয় দর্শক, তাদের কিন্তু এখন বর্তমানে বিয়ে হয়েছে, এই যে হাতে মেহেদি আঁকা দেখতে পাচ্ছি, আপা একটু দেখান, মেহেদি আলপনা করেছে, মেহেদি আঁকা। তাদের কিন্তু এখন বিয়ে হয়েছে, তারা কিন্তু এখন স্বামী স্ত্রী। আসলে ভালো লাগা ভালোবাসা হচ্ছে একান্তই ব্যক্তিগত বিষয়। হ্যাঁ, কখন কাকে কিভাবে ভালো লেগে যাবে কেউ আসলে জিনিসটা কেউ বলতে পারে না, ভালো লাগা থেকে ভালোবাসা। তো এটা আপনাদের বিবাহর কি কাবিননামা?
জি, কাবিন না।
আচ্ছা, কত টাকা কাবিনে আপনি এই বোনটিকে বিয়ে করেছেন?
1.5 লাখ টাকা কাবিন দিবে এখন।
1.5 লাখ টাকা কাবিন উল্লেখ করা আছে।
হুম।
আচ্ছা, আপনার বাবার নাম এবং আপনার সবকিছু দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, পৃষ্ঠাটা একটু উল্টান। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি যে তাদের কিন্তু এখন সরকারিভাবে রেজিস্ট্রি বিয়ে না আপনার মোল্লা ডেকে
সরকারি। না না, রেজিস্ট্রি সরকারি।
রেজিস্ট্রি বিয়ে। প্রিয় দর্শক, কোর্টে বিয়ে। প্রিয় দর্শক, তারা কিন্তু কোর্ট কাবিন করেছে, যে আমরা যেটি আমাদের সামনে আছে আমরা কিন্তু দেখাতে যাচ্ছি, তারা কিন্তু এখন বৈধ, তারা কিন্তু এখন অবৈধ না।
আপনারা যারা ভিডিওটি দেখছেন বা আপনারা এই দুজনকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ইদানিং কিন্তু ব্যাপক ঝড় উঠেছে, সত্য মিথ্যা যাচাই বাছাই করে তারপর আপনারা বিবেচনা করবেন এবং ভোট দিবেন। আসলে ভালো লাগা ভালোবাসা হতেই পারে, তো সবকিছুই আপনাদের বিবেচনার মধ্যে। তো আপনারা লাস্ট আমাদের এই দর্শকের উদ্দেশ্যে বা আপনাদেরকে নিয়ে যারা খারাপ বলতেছে তাদের উদ্দেশ্যে লাস্ট ছোট করে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ আছে। আপনারা না জানা না বুঝা আন্তাজি কথা বলবেন না। আপনারা তো দেখেন নাই কার সংসারে কি হয়েছে, কিন্তু আপনারা না জেনে অনেক খারাপ খারাপ কথা বলতেছেন। ওর সাপোর্ট বেশি, কিন্তু ও কি করছে আমি জানি, কিন্তু আপনারা এই বাজে বাজে কথা বাজে বাজে কমেন্ট করে আপনারা বন্ধ করুন।
আচ্ছা, তো ঠিক আছে বোন, আপনি ভালো থাকবেন, ভাইয়া আপনিও ভালো থাকবেন।